নমস্কার, motivational speaker M S YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আপনাদেরকে। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো ফ্রেন্ডস, আজকের কথা হচ্ছে, কেউ যদি আপনাকে সামনে থেকে প্রশংসা করে, ইমপ্রেস করতে চায়, তাহলে আপনি কি করবেন? আজকের টপিক, আজকের এই টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং আপনাদের ভীষণ ভালো লাগবে। সো ফ্রেন্ডস, প্রথমেই কাজের কথায় আসি। যে কাজটা হচ্ছে, সে কাজটা হচ্ছে আমার একটা ছোট ভাই মাঠে চেষ্টা করছে, ইন্সপায়ার করি ওদেরকে, একটা চাকরির জন্য চেষ্টা করছে, অবশ্যই হয়ে যাবে। তবে ঘটনা হচ্ছে, যদি কাউকে ইমপ্রেস করতে হয় বা কেউ যদি আপনাকে ইমপ্রেস করি, তার আগে একটু দৃশ্য আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। ওয়াও, ইমপ্রেস করতে গেলে আপনার কি করা উচিত? কেউ যদি প্রশংসা করে তাহলে তাকে আপনার কিন্তু প্রশংসা করতে হবে, এটা হচ্ছে নিয়ম। সে কিভাবে প্রশংসা করছে এটাকে আপনাকে জানতে হবে, ব্যঙ্গ করে কি কি বিষয়, এটা কিন্তু আপনাকে জানতে হবে। যখন কেউ প্রশংসা করছে তখন জানবেন আপনাকে তার ভালো লেগেছে, না হলে আপনাকে প্রশংসা করে আপনার দ্বারা কোনো সাকসেস সে চাই এবং আপনাকে তার জীবন অনেক প্রয়োজন এবং আপনাকে সত্যি তার অনেক ভালো লেগেছে, এটা কিন্তু আপনি মনের মধ্যে রাখবেন। একটা সময় যখন পাবেন, ঠিক আপনি একইভাবে চেষ্টা করবেন তাকে সেই রকমভাবে প্রশংসা করা। যদি সেই সেই রকমভাবে প্রশংসা আপনি করেন, তাহলে একটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে আপনাদের মধ্যে কোনো যে ব্যক্তির সঙ্গে আপনার মানে এইরকম কেসটা ঘটছে, তাহলে তাকে আপনার একটা কাজ করতে হবে, তার সাথে ঠিক তাকেও আপনার ইমপ্রেস করতে হবে এবং তাকেও আপনার প্রশংসা করতে হবে। এতে যেটা হবে সেটা হচ্ছে সম্পর্ক মানে রিলেশনশিপটা ডেভেলপ হবে এবং ভবিষ্যতে যদি কোনো বিপদে পড়েন আপনি তাকে বন্ধু হিসেবে খুব কাছে পাবেন। এইটার জন্য আজকে বিশেষ করে বিশেষ করে বলা, আমি দেখছিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, তার আগে আমার এক ছোট ভাই আমাকে রাস্তায় দাঁড়িয়ে যখন বলল যে আমার অনেক দিন আগেকার পরিচিত, মানে আমার সঙ্গে কথা হতো না, তো হঠাৎ দেখি সে আমার খুব প্রশংসা করছে, আমি কি করব দাদা এই বিষয়ে? তখন আমি তাকে বললাম যে দেখো, সকল সময় তো একটা মানুষ আহ সকল সময় তো একটা মানুষ তার স্বার্থের জন্যই একজনকে প্রশংসা করে না। যদিও অনেকে বলে যে প্রশংসা করছে মানেই কোনো একটা ব্যাপার আছে, কিন্তু বিষয়টা হচ্ছে তা না। বিষয়টা এটা মনে রাখবেন যে অনেক সময় ভালো লাগার পেছনে কারণ থাকে, ভালো লাগার পেছনে কয়েকটা কারণ থাকে, যে কারণগুলো আমি কয়েকবার বারবার বলেছি যে কারো খুব বেশি ভালো লাগতে পারে স্বার্থ ছাড়াও, আবার অনেক সময় স্বার্থ আহ থাকতেও পারে সেই তার মধ্যে, এ হচ্ছে ব্যাপার। কিন্তু সকল সময় যে এটা ঠিক যে স্বার্থ আছে বলেই সে কথা বলছে, এটাও ঠিক না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো প্রেম, আমাদের মন দিতে হবে এই বিষয়টা নিয়ে। আমাদের কিন্তু রিলেশনশিপ কারোর সঙ্গে যদি সুন্দর করে গড়ে ওঠে, সেই সুযোগটা কিন্তু আমরা কেউই ছাড়বো না। কারণ ভালো রিলেশনশিপ কিন্তু তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, একদম বাস্তব। কিন্তু সেই বিষয়টা যদি কেউ প্রশংসার মধ্যে যদি বুঝিয়ে দেয় রিলেশনটা, তাহলে কিন্তু সেই বিষয়টা আপনারা কিন্তু মনের মধ্যে তাকে একটা ভালো আসন দেবে। তবে একদম হিসেব করে দিতে হবে। প্রথমতই অনেক সময় খুব প্রশংসা করে খুব কিন্তু অনেকে একদম খুব প্রশংসা করার পরেই কিন্তু অনেক সময় কয়েকটা সম্পর্কে জড়িয়ে যায়, সেই দিকটাকেও খেয়াল রাখতে হবে। এবং অর্থ মানে অর্থনীতির বিষয় বিষয় মানে বিষয়টা লক্ষ্য করতে হবে যে আপনি কোনো টাকা পয়সার বিষয়ে কিংবা অর্থের বিষয়ে আপনি অনেক সময় কি বলবো লস হতে পারে, আপনার কাছ থেকে নিতে পারে দিতে পারে, এর জন্য অনেক সময় প্রশংসা করে, কিন্তু সেই বিষয়টাকেও কিন্তু আপনাকে ফলো করতে হবে। বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, যার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো অনেক সুন্দর সুন্দর তথ্য দেওয়ার জন্য, পাওয়ার জন্য।